প্রিয় শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও, আশা করি তোমরা ভালো আছো। আজকে উদ্ভিদ বিজ্ঞানের নতুন আরেকটা অধ্যায় টিস্যু এবং টিস্যুতন্ত্র থেকে খুব ইম্পর্টেন্ট একটা টপিকস, সেটা হলো ভাস্কুলার বান্ডল। আজকে ভাস্কুলার বান্ডল নিয়ে আলোচনা হবে। এই ভাস্কুলার বান্ডল থেকে যে প্রশ্নগুলো হতে পারে তোমাদের একাডেমিক এবং ভর্তি পরীক্ষার জন্য, সেই প্রশ্ন অর্থাৎ সেই তথ্যগুলো নিয়েও আজকে আলোচনা করব। আশা করি তোমরা ভিডিওতে মনোযোগ দিবে, ভিডিওটা না টেনে পুরোপুরি ভিডিওটা দেখার চেষ্টা করবে। তাহলে শুরু করা যাক। আজকের আলোচ্য বিষয় হলো টিস্যু এবং টিস্যুতন্ত্রের ভাস্কুলার বান্ডল এবং একবীজপত্রী উদ্ভিদের মূল ও কাণ্ডের শনাক্তকারী বৈশিষ্ট্য। দুইটা জিনিস নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে আসো ভাস্কুলার বান্ডল। ভাস্কুলার বান্ডল কি? তোমরা এখানে দুইটা ছবি দেখতে পাচ্ছ, দুইটা ছবি ভাস্কুলার বান্ডেলের। ভাস্কুলার বান্ডল বলতে আমরা বুঝি যে জাইলেম এবং ফ্লেম দ্বারা তৈরি যে পরিবহন টিস্যু, সেটাকে বলা হচ্ছে ভাস্কুলার বান্ডল। জাইলেম এবং ফ্লেম টিস্যু দ্বারা গঠিত, যা খাদ্যের কাঁচামাল ও তৈরিকৃত খাদ্য পরিবহন করে। তার মানে ভাস্কুলার বান্ডল জাইলেম এবং ফ্লেম দ্বারা তৈরি এবং তৈরিকৃত খাদ্য কি করে সারা উদ্ভিদের সারা দেহে পরিবহন করে, তাদেরকে বলা হয় ভাস্কুলার বান্ডেল বা পরিবহন টিস্যুতন্ত্র। আর আমরা যদি এক কথায় বলি, জাইলেম এবং ফ্লোয়েমের দ্বারা গঠিত টিস্যু গুচ্ছকে বলবো আমরা ভাস্কুলার বান্ডেল। এখানে দুইটা ছবি দেখতে পাচ্ছ, দুইটাই ভাস্কুলার বান্ডেল। এই যে এই কূপটা দেখতে পাচ্ছ, এখানে একটা কূপ, দুইটি জাইলেমকে বোঝানো হয়েছে। এগুলোকে বলা হয় মেটাজাইলেম, আর এই যে ছোট যেগুলো আছে এগুলোকে বলা হয় প্রোটোজাইলেম। তারপরে এখানে দেখো, এখানেও জাইলেম আছে এবং এদিকে ফ্লোয়েম আছে। তো জাইলেম এবং ফ্লোয়েম মাঝখানে ক্যাম্বিয়াম বলা আছে। তাহলে এই দুইটা হলো ভাস্কুলার বান্ডেল। এখন আমরা দেখব ভাস্কুলার বান্ডেলের প্রকারভেদ। ভাস্কুলার বান্ডলকে তিন ভাগে ভাগ করা হয়েছে। প্রথম যেটা, এটা হলো সংযুক্ত। আমরা একটা সংযুক্ত ছবি দেখি, এই যে এটা একটা সংযুক্ত ভাস্কুলার বান্ডেল। এই পাশে দেখো, এই যে গ্রিন কালার যেটা, এটা হলো ফ্লোয়েম, মাঝখানে ক্যাম্বিয়ামের একটা বলয় আছে এবং নিচে হলো জাইলেম। জাইলেম এবং ফ্লোয়েম একই ব্যাসার্ধে থেকে, অর্থাৎ একসাথে থেকে, একই গুচ্ছে থেকে যে ভাস্কুলার বান্ডল তৈরি করে সেটাকে বলা হচ্ছে সংযুক্ত ভাস্কুলার বান্ডল। মানে জাইলেম এবং ফ্লোয়েম একই গুচ্ছে থাকে, অর্থাৎ একই ব্যাসার্ধে অবস্থান করে, তাকে বলবো আমরা সংযুক্ত ভাস্কুলার বান্ডেল। আরেকটা আছে অরীয় ভাস্কুলার বান্ডেল। অরীয় ভাস্কুলার বান্ডেলটা মূলে দেখা যায়, এটা মনে রাখতে হবে যে অরীয় ভাস্কুলার বান্ডেল মূলে দেখা যায় আর সংযুক্ত ভাস্কুলার বান্ডেল কাণ্ডে দেখা যায়। মনে রাখতে হবে এটা কাণ্ডে, এটা মূলে। আমরা অরীয় ভাস্কুলার বান্ডেলটা দেখি, এখানে জাইলেম এবং ফ্লোয়েম আলাদা আলাদাভাবে অবস্থান করেছে এবং আলাদা আলাদাভাবে পৃথক পৃথক এবং ভিন্ন ভিন্ন বান্ডলের সৃষ্টি করেছে, এই জন্য এটাকে বলা হচ্ছে অরীয় ভাস্কুলার বান্ডেল। মনে রাখতে হবে মূলের ক্ষেত্রে ভাস্কুলার বান্ডেল জাইলেম এবং ফ্লোয়েম আলাদা আলাদা থাকে, অর্থাৎ পৃথক পৃথকভাবে অবস্থান করে, হ্যাঁ, অর্থাৎ বান্ডলের সৃষ্টি করে, সেটাকে বলা হচ্ছে অরীয় ভাস্কুলার বান্ডেল। আর এটা কোথায় দেখা যায়? এটা দেখা যায় মূলের ক্ষেত্রে। মনে রাখতে হবে এটা মূলের ক্ষেত্রে দেখা যায়।
আরেকটা হলো কেন্দ্রিক। কেন্দ্রিক ভাস্কুলার বান্ডলটা আমরা যদি একটু ছবি দেখি, জাইলেম এবং ফ্লোয়েম। দেখো এখানে ফ্লোয়েম কেন্দ্রে আছে, আবার এখানে কোথায় কোথায় আছে? জাইলেম কেন্দ্রে আছে, ফ্লোয়েম বাইরে আছে, আর এটার জাইলেমটা বাইরে আছে। তার মানে জাইলেম কেন্দ্রে থাকে, ফ্লোয়েম তাকে কি করে ঘিরে রাখে, আবার ফ্লোয়েম কেন্দ্রে থেকে জাইলেম তাকে ঘিরে রাখে যে ভাস্কুলার বান্ডল, সেটাকে বলা হচ্ছে কেন্দ্রিক ভাস্কুলার বান্ডল। এটাকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো লেপ্টোসেন্ট্রিক আর একটা হলো হেড্রোসেন্ট্রিক। লেপ্টোসেন্ট্রিকের ক্ষেত্রে খেয়াল করো যে এখানে ফ্লোয়েম কেন্দ্রে আছে আর জাইলেম তার চারপাশে অবস্থান করছে, আর হেড্রোসেন্ট্রিকের ক্ষেত্রে জাইলেম কেন্দ্রে আছে, ফ্লোয়েম তার চারপাশে ঘিরে অবস্থান করছে। তো কেন্দ্রিক ভাস্কুলার বান্ডলটা কোথায় দেখা যায়, এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। এটা বেশিরভাগ টেরিডোফাইটস উদ্ভিদে দেখা যায়। যেমন হেড্রোসেন্ট্রিক এই যে ভাস্কুলার বান্ডলটা, এটা টেরিস, লাইকোপোডিয়াম, সিলাজেনেলা এইসব উদ্ভিদে দেখা যায়, অর্থাৎ এগুলো ফার্ন জাতীয় উদ্ভিদ, টেরিস, লাইকোপোডিয়াম, সিলাজেনেলা এইসব উদ্ভিদে দেখা যায়। আর লেপ্টোসেন্ট্রিক যে ভাস্কুলার বান্ডলটা দেখতে পাচ্ছ, এই লেপ্টোসেন্ট্রিক ভাস্কুলার বান্ডল দেখা যায় ড্রাসিনা উদ্ভিদে, আরেকটা আছে ইয়াকা উদ্ভিদে, YUCCI বানানটা ওই উদ্ভিদের, ইয়াকা উদ্ভিদ এবং ড্রাসিনা উদ্ভিদে এই লেপ্টোসেন্ট্রিক ভাস্কুলার বান্ডলটা দেখা যায়। আমরা পরের স্লাইডে চলে যাই। এটা হলো সংযুক্ত ভাস্কুলার বান্ডল। একটু আগে আমি দেখিয়েছিলাম যে জাইলেম এবং ফ্লোয়েম একই ব্যাসার্ধে অবস্থান করে, সেটাকে বলা হচ্ছে সংযুক্ত ভাস্কুলার বান্ডল। জাইলেম এবং ফ্লোয়েম একই ব্যাসার্ধের উপর একই গুচ্ছে যুক্তভাবে অবস্থান করলে তাকে সংযুক্ত ভাস্কুলার বান্ডল বলে। সংযুক্ত ভাস্কুলার বান্ডলকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো সমপার্শ্বীয় আর একটা সমদ্বিপার্শ্বীয়। আবার এই সমপার্শ্বীয়টাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, তোমরা একটু খেয়াল করো। সমপার্শ্বীয়টা হলো একটা হলো বদ্ধ সমপার্শ্বীয়, সমপার্শ্বীয় বদ্ধ, আর একটা হলো সমপার্শ্বীয় মুক্ত। মনে রাখতে হবে একটা সমপার্শ্বীয় বদ্ধ আর একটা সমপার্শ্বীয় মুক্ত। আমরা ছবি দেখলে মনে রাখতে পারবো যে সমপার্শ্বীয় বদ্ধ কোনটা আর মুক্ত কোনটা। এখানে খেয়াল করো যে এই যে এটা হলো ফ্লোয়েম, এটা হলো জাইলেম। যা ফ্লোয়েম এবং জাইলেমের মাঝখানে যদি ক্যাম্বিয়াম থাকে সেটা হবে মুক্ত, অর্থাৎ সমপার্শ্বীয় মুক্ত। মনে রাখতে হবে সমপার্শ্বীয় মুক্ত। এটা দ্বিবীজপত্রী উদ্ভিদে এবং নগ্নবীজী উদ্ভিদে দেখা যায়। তবে নগ্নবীজী উদ্ভিদের ক্ষেত্রে কুমড়া জাতীয় যে উদ্ভিদগুলো আছে এই উদ্ভিদগুলো ছাড়া বাকি সব উদ্ভিদে এই সমপার্শ্বীয় মুক্ত হয়। অর্থাৎ ফ্লোয়েম এবং জাইলেমের মাঝখানে কি থাকবে? ক্যাম্বিয়াম থাকবে, সেজন্য এটার নাম হয় মুক্ত। আর যদি ফ্লোয়েম এবং জাইলেমের মাঝখানে কোনো ক্যাম্বিয়াম না থাকে সেটা হবে সমপার্শ্বীয় বদ্ধ। মনে রাখতে হবে যে সমপার্শ্বীয় বদ্ধের ক্ষেত্রে কি থাকে না, ফ্লোয়েম এবং জাইলেমের মাঝখানে কোনো কি থাকে না, ক্যাম্বিয়াম থাকে না। আর এটা দেখা যায় কোথায়? এটা দেখা যায় একবীজপত্রী উদ্ভিদের কাণ্ডে। পরে আসো সমদ্বিপার্শ্বীয়। আমি বলেছিলাম যে সংযুক্ত ভাস্কুলার বান্ডেল, সংযুক্ত ভাস্কুলার বান্ডেল দুই ধরনের, একটা হলো সমপার্শ্বীয় আর একটা সমদ্বিপার্শ্বীয়। এখন সমদ্বিপার্শ্বীয় একটু খেয়াল করো যে ছবিটা কিরকম। এই যে ছবিটা এরকম যে তাদের দুইটা ফ্লোয়েম থাকবে, একটা হলো বহি ফ্লোয়েম আর একটা হলো অন্তঃফ্লোয়েম, এবং দুটি ক্যাম্বিয়াম থাকবে, একটা হলো আউটার ক্যাম্বিয়াম আর একটা হলো ইনার ক্যাম্বিয়াম, অর্থাৎ বহি ক্যাম্বিয়াম এবং অন্ত ক্যাম্বিয়াম। তো বহি ফ্লোয়েম, তারপরে বহি ক্যাম্বিয়াম, তারপরে জাইলেম, আবার অন্ত ক্যাম্বিয়াম, অন্ত ফ্লোয়েম, মাঝখানে জাইলেম থাকে। এই ধরনের ভাস্কুলার বান্ডলকে বলা হয় সমদ্বিপার্শ্বীয় ভাস্কুলার বান্ডল। দ্বিপার্শ্বীয় মনে রাখতে হবে, এটা হলো সমপার্শ্বীয় আর এটা হলো সমদ্বিপার্শ্বীয়, অর্থাৎ দুই পাশে দুইটা কি আছে, ক্যাম্বিয়াম বলা আছে, দুই পাশে দুইটা ফ্লোয়েম আছে, এই জন্য নাম হয়েছে সমদ্বিপার্শ্বীয় ভাস্কুলার বান্ডল।
এখন প্রশ্ন হলো যে এটা কোথায় থাকে? এটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। এটা থাকে কুমড়া, যেমন মিষ্টি কুমড়া, তারপরে তোমার লাউ, শসা, এই ওইসব উদ্ভিদে এগুলা এই সমদ্বিপার্শ্বীয় ভাস্কুলার বান্ডলটা দেখা যায়। খুব ইম্পর্টেন্ট, উদাহরণটা খুবই ইম্পর্টেন্ট। পরে আসো যে শনাক্তকারী বৈশিষ্ট্য কার? একবীজপত্রী উদ্ভিদের মূলের শনাক্তকারী বৈশিষ্ট্য আমরা এখানে দেখাবো। একবীজপত্রী উদ্ভিদকে আমরা কিভাবে চিনবো এবং এখানে যে তথ্যগুলো আমি দিয়েছি বৈশিষ্ট্যের ক্ষেত্রে সবগুলোই পড়বা, এগুলো তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা তো আসে, লিখতে হয়। আর আরেকটা হলো এমসিকিউ এবং সিকিউতে এবং সিকিউতেও আসে কিন্তু, যে একবীজপত্রী উদ্ভিদের মূলের বৈশিষ্ট্য লিখো। এবং ভর্তি পরীক্ষা থেকে এখান থেকে একটা প্রশ্ন থাকবেই, সুতরাং এটাকে মিস দেওয়ার কোনো উপায় নাই। ছবিটা দেখো তোমরা আগে, ছবির সাথে আমরা একটু মিলিয়ে দেখি বৈশিষ্ট্যগুলো, যে ত্বকে কিউটিকল অনুপস্থিত। এখানে দেখো যে এপিব্লেমা, মূলের আমরা বহিঃত্বককে বলি আমরা এপিব্লেমা, এটার উপরে কিন্তু কোনো কি নেই, মোম বা সুবিরিনের কোনো আবরণযুক্ত আবরণ নেই, যেটাকে আমরা কিউটিকল বলি, এটা কোনো আবরণ টাবরণ নেই, হ্যাঁ, অনুপস্থিত। এককোষী মূলরোম আছে, এই যে দেখো, এই যে একটা মূলরোম, এখানে একটা মূলরোম, পুরোটা একটা কোষ হিসাবে আছে, এই জন্য বলা হচ্ছে এককোষী মূলরোম। অধঃত্বক অনুপস্থিত, আমরা জানি যে এপিব্লেমার নিচে অধঃত্বক থাকার কথা, কাণ্ডে থাকে, এটার ক্ষেত্রে কিন্তু কি নেই, অধঃত্বক নেই, অধঃত্বক অনুপস্থিত। কর্টেক্সে অধঃত্বক নেই, কেবল অন্তঃত্বক আছে। অন্তঃত্বক বলতে দেখো এন্ডোডার্মিস, এই যে পুরো আবরণটা যে রয়েছে দেখো, এই যে এটাকে বলা হচ্ছে এন্ডোডার্মিস, এটাকে বলা হয় অন্তঃত্বক, অন্তঃত্বক আছে। ভাস্কুলার বান্ডেল ওরিও, এটা খুবই ইম্পর্টেন্ট কথা, মূলের ভাস্কুলার বান্ডেল ওরিও, এটা মনে রাখতে হবে, সারা জীবন মনে রাখতে হবে। ভাস্কুলার বান্ডেল ওরিও, মূলের ভাস্কুলার বান্ডেল ওরিও। ওরিও কেন বলছিলাম, সংজ্ঞাটা দিয়েছিলাম যে জাইলেম এবং ফ্লেম পৃথক পৃথক ভাবে অবস্থান করে, অর্থাৎ পৃথক পৃথক ভাবে বান্ডলের সৃষ্টি করে, এই জন্য সেটাকে বলা হচ্ছে ওরিও ভাস্কুলার বান্ডেল। তারপর আসো মেটাজাইলেম কেন্দ্রের দিকে, প্রোটোজাইলেম পরিধির দিকে। মেটাজাইলেম কোনগুলো? যেগুলো যে জাইলেমের যেগুলো কূপগুলো একটু বড় বড় আকৃতির দেখা যায় সেটাকে বলা হচ্ছে মেটাজাইলেম, আর ছোট যেগুলো বলা হচ্ছে প্রোটোজাইলেম। তাহলে মেটাজাইলেম দেখো কেন্দ্রের দিকে আছে আর প্রোটোজাইলেম পরিধির দিকে আছে। তো মেটাজাইলেম কেন্দ্রের দিকে আর প্রোটোজাইলেম যদি পরিধির দিকে থাকে এটাকে বলা হচ্ছে এক্সার্গ। মনে রাখতে হবে যে মেটাজাইলেম যদি পরিধির দিকে কেন্দ্রের দিকে থাকে আর প্রোটোজাইলেম যদি পরিধির দিকে থাকে সেটাকে বলা হচ্ছে এক্সার্গ। আর এটার উল্টাটা যদি হয়, অর্থাৎ প্রোটোজাইলেম যদি কেন্দ্রের দিকে হয় আর মেটাজাইলেম যদি পরিধির দিকে হয় সেটাকে বলা হচ্ছে এন্ডার্গ। তাহলে এটা কি হবে? মূলের ক্ষেত্রে ভাস্কুলার বান্ডল কোন ধরনের? মূলের ক্ষেত্রে ভাস্কুলার বান্ডল হলো এক্সার্গ, কারণ প্রোটোজাইলেমটা কোন দিকে থাকে? পরিধির দিকে থাকে। জাইলেম বা ফ্লোয়েম গুচ্ছের সংখ্যা 6-এর অধিক। তোমরা যদি এই ছবিটা একটু খেয়াল করো যে জাইলেম এবং phloem, xylem phloem, xylem phloem, এখানে দেখো 6টার বেশি আছে, 1 2 3 4 5 6 7 8টা আছে। আমি আবার গুনি 1 2 3 4 5 6 7 8, 8টা আছে। তাহলে যেহেতু 6-এর অধিক, সুতরাং এটাকে আমরা বলতে পারি এটা একটা একবীজপত্রী, এটা একবীজপত্রী। এবং এই যে ভাস্কুলার বান্ডল যে ওরিভাবে আছে এই জন্য এটাকে বলবো আমরা মূল। সুতরাং এটা একটা একবীজপত্রী উদ্ভিদের মূল।
তারপর আসো একবীজপত্রী উদ্ভিদের কাণ্ড, এটাও খুব ইম্পর্টেন্ট। তোমরা এখানে দেখো একটা ডায়াগ্রামেটিক আছে, পুরো ছবিটা আর এটা কিছু অংশটা এখানে বড় করে দেখানো হয়েছে। আমরা ছবির সাথে একটু মিলিয়ে দেখি। যেমন সাধারণত কাণ্ড রোম অনুপস্থিত, এখানে দেখো মূলের ক্ষেত্রে রোম ছিল কিন্তু এখানে কি নেই, কোনো মূল রোম নেই, খেয়াল করেছো? কাণ্ড রোম অনুপস্থিত। বহিঃত্বকে কিউটিকল উপস্থিত, মূলের ক্ষেত্রে কিন্তু কিউটিকল ছিল না। কাণ্ডের ক্ষেত্রে দেখো যে কিউটিকলের এপিডার্মিসের উপরে আরেকটা আবরণ আছে, সেটাকে বলা হচ্ছে কিউটিকল। অধত্বক আছে, অধত্বককে বলবো আমরা হাইপোডার্মিস। একবীজপত্রীর মূলে কিন্তু হাইপোডার্মিস বা অধত্বকটা ছিল না, মনে রাখতে হবে ছিল না। ভাস্কুলার বান্ডল গ্রাউন্ড টিস্যুতে বিক্ষিপ্তভাবে ছড়ানো থাকে। দেখো এটা পুরোটা একটা vascular bundle, xylem phloem tissue আছে, এটা একটা ভাস্কুলার বান্ডল, এটা একটা ভাস্কুলার বান্ডল। তো এখানে দেখো তিনটা আছে, এবং পুরোটা যদি থাকতো কতগুলো থাকতো, যে ডায়াগ্রামেটিক চিত্রটার মধ্যে দেখো এখানে সবগুলো কিন্তু ভাস্কুলার বান্ডল এখানে বিক্ষিপ্তভাবে ছড়ানো আছে। এটা একটা একবীজপত্রী কাণ্ডের বৈশিষ্ট্য যে ভাস্কুলার বান্ডল গুলো গ্রাউন্ড টিস্যুতে বিক্ষিপ্তভাবে ছড়ানো থাকে, মনে রাখতে হবে। আমি আবারও বলি যে ভাস্কুলার বান্ডল গ্রাউন্ড টিস্যুতে বিক্ষিপ্তভাবে ছড়ানো থাকে। এবার আসো জাইলেম আর প্রোটোজাইলেম মেটাজাইলেম কোন দিকে থাকে? মেটাজাইলেম পরিধির দিকে এবং প্রোটোজাইলেম কেন্দ্রের দিকে থাকে। একটু খেয়াল করো, এই যে এটা হলো মেটাজাইলেম, এটা বড়, হ্যাঁ এটা মেটাজাইলেম, এই যে এটা দেখো এটা কেন্দ্রের দিকে আছে। আর প্রোটোজাইলেম দেখো, প্রোটোজাইলেম যেগুলো এগুলো কি থাকবে, প্রোটোজাইলেম থাকবে কেন্দ্রের দিকে আর মেটাজাইলেম থাকবে কি পরিধির দিকে। এই যে মেটাজাইলেম ছিল পরিধি, এটা হলো পরিধি, যদি আমরা এই পাশটাকে পরিধি যদি ধরি তাহলে মেটাজাইলেম গুলো পরিধির দিকে থাকবে আর প্রোটোজাইলেম গুলো কেন্দ্রের দিকে থাকবে, প্রোটোজাইলেম গুলো কেন্দ্রের দিকে, প্রোটোজাইলেম গুলো কেন্দ্রের দিকে থাকবে, এটা মনে রাখতে হবে। আর ভাস্কুলার বান্ডল সংযুক্ত, সমপার্শ্বীয় এবং বদ্ধ প্রকৃতি। ভাস্কুলার বান্ডলের সংযুক্ত কেন? কারণ জাইলেম ও ফ্লোয়েম একই ব্যাসার্ধে অবস্থান, এখানে জাইলেম আছে আবার এখানে ফ্লোয়েম আছে, জাইলেম ফ্লোয়েম একই ব্যাসার্ধে অবস্থান করছে এবং সমপার্শ্বীয় বদ্ধ প্রকৃতি। সমপার্শ্বীয় বদ্ধ মানে এই যে জাইলেম ফ্লোয়েমের মাঝখানে কোনো ক্যাম্বিয়াম বলন নেই, এজন্য এটা কি হয়েছে যে সমপার্শ্বীয় বদ্ধ প্রকৃতি হয়েছে। তাহলে আমাদেরকে কি মনে রাখতে হবে যে কাণ্ডের শনাক্তকারী বৈশিষ্ট্যের মধ্যে, একবীজপত্রী কাণ্ডের শনাক্তকারী বৈশিষ্ট্যের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো যে ভাস্কুলার বান্ডেলটা গ্রাউন্ড টিস্যুতে ছড়ায় ছিটে আছে। একটু খেয়াল করো অনেকগুলো ভাস্কুলার বান্ডেল। তারপরে মেটাজাইলেম থাকবে পরিধির দিকে, অর্থাৎ মেটাজাইলেম অর্থাৎ বড় কূপ বিশিষ্ট যে জাইলেমটা সেটা হলো মেটাজাইলেম, এটা পরিধির দিকে থাকবে, আর প্রোটোজাইলেম কেন্দ্রের দিকে থাকবে। তো প্রোটোজাইলেম যদি কেন্দ্রের দিকে থাকে আর মেটাজাইলেম যদি পরিধির দিকে থাকে সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় এন্ডার্ক। আমি আবারও বলি, মেটাজাইলেম যদি পরিধির দিকে থাকে আর প্রোটোজাইলেম যদি কেন্দ্রের দিকে থাকে সেটাকে বলবো আমরা কি? এন্ডার্ক। আর ভাস্কুলার বান্ডল সংযুক্ত, আমি বলেছি যে একবীজপত্রী উদ্ভিদের বা কাণ্ডের ভাস্কুলার বান্ডল সংযুক্ত হয়, সমপার্শ্বীয় হয় এবং বদ্ধ প্রকৃতির হয়। বদ্ধ প্রকৃতির মানে তাদের মধ্যে কোনো ক্যাম্বিয়াম থাকবে না। তো এই ছিল একবীজপত্রী উদ্ভিদের কাণ্ড, মূল এবং ভাস্কুলার বান্ডলের প্রকারভেদ, ভাস্কুলার বান্ডলের চিত্রের ভিডিও। আশা করি তোমরা এই ভিডিওতে মনোযোগ দিয়েছো এবং আমি ইম্পর্টেন্ট লাইনগুলো দেখিয়েছি যেগুলো তোমাদের ভর্তি পরীক্ষা এবং একাডেমিক এমসিকিউ পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে এবং কমেন্ট করবে এবং আমার ভিডিওটাকে শেয়ার করবে। আর চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ, দেখা হবে আর পরবর্তী তারিখে ভিডিওতে। আল্লাহ হাফেজ।